ভারতের বিজেপি, বজরং দল আর অন্যান্য যারা, যাদেরকে হিন্দুত্ববাদী দল বলা হয়, তাদের বিরুদ্ধে একটা কঠিন অভিযোগ আছে যে তারা নাকি ভারতের জাতির জনক করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মনে করে না। এবং এটা অনেকটা অভিযোগ সত্য, অনেকে মনে করে না। আমার প্রশ্ন হলো, এটা আসলে তো বিরাট একটা অপরাধ করে ফেলছে বিজেপি, বজরং দল, শিবসেনারে বিরাট অপরাধ করে ফেলেছে যে তারা গান্ধীকে জাতির পিতা মানে না। ঠিক আছে, বিরাট অন্যায় করে ফেলছে। তা আমার প্রশ্ন হইল, খুব ছোট্ট একটা প্রশ্ন, ভারতের বামপন্থীরা কি করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মানে? <laughs> আচ্ছা, মানলাম তারাও মেনে নিল। মুসলমান বামপন্থীরা তো একজনও মানে না, হিন্দু বামপন্থীরা মানলে মানতে পারে। এইবার যেটা আমার আসল প্রশ্ন, এই যে ভারতের যে 20 কোটি নাকি কত কোটি মুসলমান আছে, তা যে দলেই তারা থাকুক, যে দলেই থাকুক, একজন মুসলমান পাবেন যারা করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মানে? <laughs> মানে একদিকে করমচাঁদ গান্ধী হলো হিন্দু, তার উপর আবার ভারত, একজন মানে দেখাইতে পারবেন? ভারতের কোনো মৌলবীরে জিজ্ঞেস করেন তো যে করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মানে? <laughs> ভারতের কোনো কওমি মাদ্রাসা গিয়ে জিজ্ঞেস করেন তো, আপনি দেওবন্দে যান, খারেজি মাদ্রাসায় তো প্রশ্নই আসে না। আপনি ভারতের যে কোনো মাদ্রাসায় যান, মাদ্রাসার তালেব এলেমকে বলেন, ঠিক আছে, বলেন বলেন, তৃণমূলের যারা আছে মৌলবী তাদের বলেন, গান্ধীকে করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মানে কিনা বলেন, লাইভে আসে বলতে বলেন, এটা দেখি। <laughs> খালি বিজেপি না হলে দোষ হয়ে যায় না। <laughs> কোনো মুসলমানই, ভারতের একটা মুসলমানও গান্ধীকে জাতির পিতা মানে না, শুধু বিজেপি না। শুধু বিজেপির দোষ খোঁজেন, বিজেপির খালি দোষ খোঁজেন, এরা কি, এরা কি? এটা এবার আমি জিজ্ঞেস করলাম, এর জন্য মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। <laughs>